দুয়ুস, এই বিষয় নিয়ে আমি আগেও আলোচনা করেছি। দিয়াসাত, এই দিয়াসাত হচ্ছে এক কথায় দিয়াসাত রয়েছে শুকুরের ভিতরে। দেখবেন আশেপাশে যদি ময়লার ভাগাড় থাকে, কচু ক্ষেত থাকে, কুকুর ওই শুকুর ময়লার ভাগাড়ের ভিতরে আপনি ওখানে সাইড দিয়ে যেতে পারেন না। আপনি সাইড দিয়ে যেতে আপনি নাক মুখ চেপে ধরতে হয়, বমি আসে, কিন্তু শুকুর নির্দ্বিধায় ওর ভিতরে মুখ নাক দিয়ে সে ঘুরে যাচ্ছে।
হুম।
তার ভিতরে দিয়াসাত রয়েছে, তার ভিতরে কোনো অনুভূতি নাই, তার ভিতরে ভালো কোনো অনুভূতি নাই, সে কিছুই বোঝে না। তো এরকম পুরুষ, যে পুরুষেরা তাদের অনুভূতি শক্তি হারিয়েছে, তাদের স্ত্রীকে কেউ যদি দেখে তবু তার মনের ভিতরে বিন্দু মাত্র আঘাত লাগে না। তার স্ত্রী যদি কারোর সঙ্গে গল্প করে, কথা বলে, তবুও তার মনে আঘাত লাগে না। তার স্ত্রী যদি পরপুরুষের সঙ্গে বসে আড্ডা দেয়, তবুও তার মনে কোনো আঘাত লাগে না। তার স্ত্রী যদি বাজার ঘাট দ্বিধার বাজার ঘাট করছে বেপরদা হয়ে, তবুও তার মনে কিছুই লাগে না। বাজারের ভিতর যাচ্ছে, এই এদিকে এক ধাক্কা, এদিকে আরেক ধাক্কা, এদিকে এক ধাক্কা, এদিকে আরেক ধাক্কা, কিন্তু আপনার এটা কিছুই মনে হলো না। তাহলে আপনি দায়ী, তাহলে আপনি শুকুরের মতো। কারণ শুকুরের ওই ময়লার ভিতরে নাক দেয়, তার কিছুই মনে হয় না, আপনারও কিছু মনে হয় না।
না।
তাহলে আপনি কিসের কাতারে? দায়ুসের কাতারে। দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না।
হুম।
এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাজুলাতুন নিসা, পুরুষের বেশধারী নারী, পুরুষের বেশধারী নারী, এই তিন ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে, করতে পারবে না। তাহলে আমরা, আমাদের অবস্থান কোথায়, আমরা কোথায় দাঁড়িয়ে আছি, পরকালে আমাদের অবস্থান কি, আমরা কিন্তু বিচার করে ফেলেছি অলরেডি, নিজেরা নিজেরাই বিচার করে ফেলেছি।
হুম।
আপনার মাথার ভিতরে কি এইটুকু ঢোকে না? আপনার মনে কি এতটুকু পরিমাণ একটু ইয়ে জাগে না যে আপনার স্ত্রীকে অন্য কেউ দেখছে, আপনার মনে কিছু লাগে না? পরপুরুষের সঙ্গে বসে আড্ডা দিচ্ছে, আপনার এত এত আপনার আপনি আর বসে আড্ডা দিচ্ছেন সবাই মিলে একসাথে, আপনার মনের ভিতর কোনো অনুভূতি নেই? সব অনুভূতি কি শেষ করে ফেলেছেন? প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকটা বুঝে শুনে আমল করা তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।
আমিন।
বাড়িতে যারা মা বোনেরা রয়েছে, যারা শুনলেন, যারা শোনেননি, সবাইকে অবগত করাবেন। দেখেন, পর্দা করলে, নারীকে হেফাজতে রাখলে আপনার বউ আপনার কথা শোনে না, আপনার বউ আপনার কথা শুনে না কেন? আপনি বাজার থেকে ফিরেছেন বাড়িতে, আপনার বউ একদিকে আপনার একদিকে, এই যে আপনি ঘাম শরীর নিয়ে ফ্যান ছাড়ছেন, পানি নিয়ে আসতেছেন, আপনি একাই করছেন, আপনার স্ত্রী আপনার দিকে কোনো খেয়াল নাই। কেন খেয়াল থাকে না? কারণ সে আপনাকে ছাড়া আরো মানুষের সঙ্গ পায়। সঙ্গ বলতে শুধুমাত্র যে শারীরিক সম্পর্ক সেটা বলছে না, কথাবার্তা বলে সবার সঙ্গে, সে ব্যস্ত থাকার একটা সময় আছে তার। আপনি স্ত্রীকে পর্দায় রাখেন, দেখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক কতটা মধুর হয়। শুধুমাত্র কথাটা বললে ওরকম, শুধুমাত্র স্বামী স্ত্রীর ভিতরে শারীরিক সম্পর্ক করাই স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, আরো অনেক বিষয় আছে। সুখ শুধু ওখানেই নয়। প্রিয় উপস্থিতি, সময় যেহেতু রয়েছে, আমরা যেহেতু নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস আমাদের চলছে, আমাদের সময় আছে, আমরা এই সময়ের ভিতরে সবগুলো চেঞ্জ করে ফেলব। শুরুতেই আমার যে পরামর্শ থাকবে, যাদের সন্তান রয়েছে, একাধিক সন্তান রয়েছে, আপনার তিনটা ছেলে রয়েছে, আপনার বাড়ি আলাদা করতে হবে, তিনটা করতে হবে, না হলে পার্টিশন দিতে হবে, যেন একজনের বাড়িতে একজনকে প্রবেশ করতে না পারে।